Morning everyone, welcome back to my channel Rimi vlogger. আমি রিমা, চলে এসেছি তোমাদের সাথে একটা নিউ ব্লগ নিয়ে। তো চলো আজকের ব্লগটা শুরু করা যাক। এখন বাজে প্রায় দশটা উনিশ মতো। সমস্ত কাজ সারা হয়ে গেছে সকালে। এখন সকালবেলা কিছু জামা কাপড় কেচেছিলাম, সেগুলো এই দোতলা এনে রেখেছি, সেগুলো নিয়ে এখন উপরে যাব। আমার একটু লেটই হয়ে গেল, একটু আগেই দেবো ভেবেছিলাম, তবে ভাবলাম যে আনাজপত্রগুলো কেটে নিই, সবজি টবজি কাটার পর তারপরে যাব, ওই জন্য প্রায় দশটা আঠেরো বেজে গেছে। চলো এখন এই জামা কাপড়গুলো নিয়ে উপরে যাই, আর তারপরে ঘরটা ঠাকুর ঘরটাও মুছে দেবো, দিয়ে একেবারে ঠাকুরের বাসন ধুয়ে চলে আসবো নিচে। চলো উপরে যাই। এই দেখো এখানে পুরো জামা কাপড়ের লাট পড়ে গেছে, এত সব জামা কাপড় কেচেছি, এগুলো এখন রোদে মিলতে যাব। চলো ঝটপট মেলে ফেলি, তারপর তোমাদের সাথে কথা বলছি। এই যে এখানে বেশ কিছু জামা কাপড় মেলে দিয়েছি ঘরের বারান্দাতে। চলো এখন নিচে যাব। এখানে বেশ কিছু চাদর মেলে দিয়েছি জামা কাপড়, আর এখানেও বেশ কিছু মেলে দিয়েছি, বাদ বাকিটা এখানে। আমাদের তো দেখতেই পাচ্ছ এখানে ঘর হয়েছে, ওই জন্য দেওয়া মুশকিল। আমাদের তো গোটা ছাদটা পুরো একদম এইসব জিনিসে বেহাদ্য করে রেখেছে, তাই জামা কাপড় মেলার কোনো পজিশন নেই। কাকিমাদের ছাদে গিয়ে মেলতে হচ্ছে, কাকিমাদের ছাদে গিয়ে মেলতে হচ্ছে। কী করবো বলো, কিছু করার নেই, কাজ তো করতেই হবে। তো চলো ঠাকুরের ঘরটা পরিষ্কার করে ফেলি। ছাদ থেকে নিচে চলে এসেছি। চলো এখন একটু ম্যাগি বানাই। তোমার দাদাভাই তো ছাতু শরবত খেয়ে শুয়ে পড়েছে, আর আমি একটু ম্যাগি বানাবো, দেন খেয়ে দিয়ে তারপর রান্না করতে যাব। চলো ম্যাগিটা ঝটপট বানিয়ে নিই, তারপর খেয়ে দিয়ে কাজ করবো। জল এখানে গরম করতে বসিয়ে দিয়েছি, চলো ঝটপট ম্যাগিটা দিয়ে দিই।
আমার ম্যাগি রেডি হয়ে গেছে, চলো ঝটপট ম্যাগিটা খেয়ে নিই। প্রচণ্ড পরিমাণে গরম, এখন না একটু ওয়েট করি তারপর খাবো। চলো স্নান টান করে চলে এসেছি। চলো ঝটপট একটুখানি ক্রিম ফ্রিম মেখে নিই, কারণ এখন তো শীতকাল, এইসব কিছু না মাখলে পুরো একদম মানে কি বলবো মুখটা যেমন আর গায়ের হাতটাও মানে একদম বিচ্ছিরি হয়ে যাবে। চলো ঝটপট মেখে নিই। আগেই আমি রোজ ওয়াটারটা স্প্রে করে নিয়েছি, এখন এই ল্যাকমের ময়শ্চারাইজারটা মাখবো। চলো ঝটপট মেখে নিই। এই শীতকাল এমনিতে স্কিন কেয়ার করা হয়, আবার এই শীতকাল মানে আবার একটা এক্সট্রা মানে কিছুটা টাইম বের করে গায়ে হাতে ভালো করে ক্রিম টিম মাখতে হয়। সত্যি ক্রিম মাখা আমার হয়ে গেছে, এবার ভেসলিন নিয়ে হাত পাটায় মেখে নিই। চলো এরপরে গিয়ে পুজো দেবো, দিয়ে একটু ছাদে গিয়ে রোদে দাঁড়াবো কিছুক্ষণ, আর তারপর এসে তোমার দাদাভাইও ঘুম থেকে উঠে পড়েছে, এখন গেছে মুখ হাত পা ধুক, ফ্রেশ হোক, তারপরে জল গরম বসিয়ে দেবে, তারপরে স্নান টান করে একেবারে দুপুরে লাঞ্চ করতে বসবো। তোমাদের দাদাভাই আবার এতে যাবে, আজকে হাটে যাবে সোমবার তো, তো ও বেরিয়ে যাবে। আর আজকে একটা স্পেশাল কিছু বানানোর প্ল্যান করছি, সেটাও আমাকে করতে হবে। কিছুটা প্রসেস এগিয়ে রেখেছি, আর বাদবাকি যেটা বাকি আছে তোমাদের দাদাভাই সন্ধ্যাবেলা আসার আগে সেটাও কমপ্লিট করে ফেলবো। আর আজকে একটু ও বাড়িতেও যাবো, চলো দেখা যাক কি হয়। কালকে রাত্রিবেলা বিনুনি করেছিলাম, সকালবেলা টাইমই পাইনি যে চুলটা খুলে ভালো করে আঁচড়াবো। চলো ভালো করে চুলটা আঁচড়ে নিই, পুরো চুলটা জট পড়ে গেছে। এর মধ্যে এর মধ্যে আবার আমি বড় চিরুনিটা কোথায় রেখেছি মনে করতে পারছি না। চলো চুলটা আঁচড়ে নিই। চুলটা এতটা পরিমাণ জট পড়েছে যে বলার মতো না। ছোট্ট একটা ক্লিপ দিয়ে সব সেট করে ফেলেছি। এবার সিঁদুরটা পরবো। আমি লিকুইড সিঁদুর পরে মাঝে মাঝে এও সিঁদুর পরি। সিঁদুর পরে নিয়েছি, আর এবার জাস্ট লিপ বাম দেবো। আমি এখানে নিভিয়ার একটা লিপ বাম ব্যবহার করি। চলো একবার বামটা দিয়ে নিই, দিয়ে আমার হয়ে গেছে। চলো এবার পরে যাই।
সমস্ত জিনিস রাখা হয়ে গেছে, চলো উপরে যাই। হ্যাপি ক্রিসমাস সবাইকে, খুব ভালো করে আজকে মজা করো। আর কি বলবো, আর কিছু বলার নেই সেভাবে। অনেকেই চার্চে যায়, বাট আমি এক বছর গেছিলাম বিয়ের আগে, বাট সেরকম কিছু আমার ভালো লাগেনি, তাই আমি আর যাইনি দ্বিতীয় বছর থেকে। আজকে আমি একটু কেক বানাবো ক্রিসমাসের জন্য, ও বাড়িতেও নিয়ে যাব, ইচ্ছা আছে। এবার চলো ঝটপট প্রিপারেশানটা নিয়ে নিই। সমস্ত ড্রাই ফ্রুটস কেটে রেখে ভিজিয়ে রেখেছি, খাওয়া দাওয়া করে তারপরে বাদবাকি প্রিপারেশানগুলো শুরু করব। চলো এখন একটু বাদবাকি সব জিনিসপত্রগুলো সব গুছিয়ে রাখি, তারপরে তোমাদের সাথে কথা বলবো।
আজকে পঁচিশে ডিসেম্বরে সেরকম কিছু স্পেশাল হয়নি, ভাত আর বিনস আলু পোস্ত হয়েছে আর ডাল, সেরকম কিছু আজকে করিনি।
এখানে রয়েছে ভাত, এখানে রয়েছে ডিম কড়াই আলুর তরকারি,
তো দাদাভাই ঘুমোচ্ছিলো, নাইট ডিউটি, তাই আর বাজারে যায়নি, পরে একদিন হবে।
এটা রয়েছে মুগের ডাল।
এখানে আমি দুপুরবেলা না ঘুমিয়ে এখন কেকের ব্যাটার রেডি করে ফেলেছি।
এখানে কেকের ব্যাটারটা ঢেলে নিয়েছি, এখানে একটা বুদবুদ হচ্ছে, এটা একটু নাড়িয়ে দেবো
চলো এর একটুখানি নেড়ে দিই, এখানে একটু একটুখানি ওই যে বুদবুদ হচ্ছে সেগুলোকে একটুখানি মিক্স করে দিই যাতে বুদবুদটা না থাকে।
যাতে বুদবুদটা না থাকে।
তারপর ওর মধ্যে কিছু ড্রাই ফ্রুটস অ্যাড করব।
ওকে, তো এখানে অল্প কিশমিশ, চেরি, কাঠবাদাম, কাজু এগুলো সব এর উপর ডেকোরেশন করবো।
এখানে কাজু, কিশমিশ, আলমন্ড আর চেরি দিয়ে দেবো।
চলো
প্রথমে আমি ভিডিওতে দেখেছিলাম যে এরমভাবেই দিচ্ছে, বাট আমি একটা ভুল করেছি। যখন তোমরা শেষে দেখতে পাবে, আমি যখন ভিডিওটা এডিট করছি তখন তোমাদের সাথে কথাটা বলছি যে আমার বেশ খানিকটা কেকটা বেক হয়ে যাওয়ার পরে ড্রাই ফ্রুটসগুলো দেওয়া উচিত ছিল, বাট আমি ভিডিওতে দেখেছিলাম তো সেভাবে দিয়েও দিয়েছি। খেয়াল নেই যে তাড়াতাড়ি করতে হবে, আবার ও বাড়ি যাবো নিয়ে, তাই জন্য আমার এটা ভুল হয়ে গেছে। কারণ এটা কেকটা ফোলার পর এটার উপরে আর ড্রাই ফ্রুটসগুলো ছিল না, সব নিচে চলে গেছে। মানে কেকটা তো উপর দিকে ফুলেছে, তো সেটা মিডল বরাবর হয়ে গেছে। এইসব কাণ্ডকীর্তি আমি করেছি, এর পরের বার থেকে খেয়াল রাখবো। চলো এখানে আমার ড্রাই ফ্রুট সাজানো হয়ে গেছে। প্রথমবার প্লাম কেক বানাচ্ছি তো একটু তো নার্ভাস, কিছু তো একটুখানি মানে সব দিক থেকে তো ভালো হবে না, তাই এরম একটা কাজ করে ফেলেছি। কি আর করা যাবে, নেক্সট টাইম মাথায় রাখবো অবশ্যই। চলো ঝটপট কেকটা বেক করতে বসিয়ে দিই। আবার সন্ধেবেলা ও বাড়িও যাওয়ার আছে, জানি না সন্ধেবেলা যাবো কি কত তাড়াতাড়ি যেতে পারবো। চলো আমি ইন্ডাকশানে কড়ার মধ্যে কেকটা বেক করবো।
এটা এর মধ্যে বসিয়ে দিলাম,
চলো ঝটপট কেকটা বেক করতে বসিয়ে দিই। কেকটা হয়ে গেলে তারপর তোমাদের সাথে কথা বলবো।
এটা চাপা দিয়ে দিলাম, দিয়ে এবার হবে। খাওয়া দাওয়া আমার কমপ্লিট হয়ে গেছে, এখন প্রায় সাড়ে চারটে মতো বাজে। তো কেকের প্রিপারেশনের চক্করে ব্লগটা করাই হয়নি। তো কেকটা বেক করতে বসিয়ে দিয়েছি ইন্ডাকশানে, আমি কড়াতেই কেকটা করি। তো চলো কেকটা ততক্ষণে হোক, আমি একটু রেস্ট নিই, অনেকক্ষণ ধরে ছোটাছুটি সমস্ত কিছু ব্যস্ত ছিলাম। কেকটা ততক্ষণে হচ্ছে, আমি ওর সামনে একটু বসি, আর কিছু এডিটিংয়ের কাজ বাকি আছে সেগুলোও করব। চলো একেবারে কেকটা হয়ে গেলে তোমাদের সাথে শেয়ার করব।
আমি অন্য একটা ব্লগে আমি যেভাবে বাড়িতে আজকে ক্রিসমাসের জন্য কেক বানিয়েছিলাম, অনেক কিছু মানে জিনিস আছে যেগুলো আমি দিইনি, তোমরা ওগুলো অ্যাড করতে পারো, বাট আমার কাছে মানে আচমকা এ হয়েছে তো সব কিছু আমার কাছে অ্যাভেলেবেল ছিল না, তাই জন্য আর আমি বেশি কিছু প্রথমবার ট্রাই করছি তো দেখি না, অল্প কিছু জিনিস যেগুলো বাড়িতে ছিল সেগুলো দিয়ে ট্রাই করে দেখি না কেমন হয়। এরপরে নেক্সট টাইম বাদবাকি জিনিসগুলো সব আগে থেকে অ্যারেঞ্জমেন্ট করে রাখবো, দিয়ে ওটার মধ্যে অ্যাড করবো কেকটার মধ্যে। চলো আর বেশি কিছু কথা বলবো না, কেকটা হয়ে যাক তারপরে তোমার সাথে কথা বলবো।
এখানে আমাদের কেক কমপ্লিট হয়ে গেছে বেক করা, তোমাদেরকে এক ঝলক দেখিয়ে দিলাম। চলো এই উপরের র্যাপারটা খুলি, তারপর তোমাদেরকেও পুরোটা দেখাচ্ছি। চলো কেকের এই নিচটা একটুখানি ড্রাই ফ্রুটসের জন্য একটুখানি কেমন একটু কালচে কালচে হয়ে গেছে, বাট
খাইনি, খেয়ে ওগুলো কি গো, চেরি না কি জিনিস
জানি না কীরকম হবে। চলো
কিশমিশ।
এটা?
কেকটা সোজা করি। এই যে আমাদের কেক রেডি, দেখতে পাচ্ছ।
আট হাজার টাকা পয়সা
আমি বলেছিলাম যে কেকটা আমি ড্রাই ফ্রুটসগুলো
তুমি কুত্তা নিতে গেলে কেন?
কুত্তা নেবোই তো বললাম, পয়সা রকম করে দেবো, কোনো অসুবিধা হবে না, পায়রা বিক্রি করে আমি নিয়ে এসে দিয়ে দেবো।
সামনে শেষে দেওয়া উচিত ছিল, বাট আমি কেস করে ফেলেছি। তো এখানে মা বাবার জন্য, মা বাবা ভাইয়ের জন্য কেক প্যাক করে নিয়েছি।
বক্সগুলোতে অর্ধেকটা মায়েদের জন্য নিয়ে নিয়েছি, এটাতে একটা,
চলো আমরা এখন ও বাড়ির জন্য বেরিয়ে পড়ি। প্রায় অনেক বেজে গেছে, সাড়ে সাতটা পৌনে আটটার মতো বাজে। চলো ও বাড়িতে বেরিয়ে গিয়ে তোমার সাথে কথা বলবো।
এটাতে দুটোতে পুরো নিয়েছে। চল এবার বেরিয়ে।
ক্রিসমাস উপলক্ষে বেশ কিছু জায়গায় খুব সুন্দর করে সাজানো হয়েছিল, সেগুলোই তোমাদের সাথে শেয়ার করছি। কেমন লাগছে সেটা অবশ্যই কমেন্ট করো। এ বাড়িতে চলে এসেছি, তোমাদের দাদা ভাই বাবা ভাই সবাই বসে আছে, মা কথা বলছে শুনছে, আর ভাই কেকটা খাওয়াও শুরু করে দিয়েছে। দাঁড়াও কি বলে তোমরাও শোনো কেকটা কেমন হয়েছে।
কেসা হুয়া মুখে বল।
ও সানা থাকতো, সানা কিছু করে না। দুটো বাচ্চা, তার একটা বাচ্চা, ওইরকম উপদ্রব হয়েছে।
ভালো ভালো।
রাতেরবেলা ডিনার নিয়ে বসে পড়েছি আমি আর তোমাদের দাদা ভাই, কারণ আমরা বাড়ি চলে যাবো, আর ভাই ভিডিও করে দিচ্ছে।
তো ব্যাক ক্যামেরা একদম।
আজকের ব্লগটা যদি তোমাদের কোথাও কিছু ভালো লাগে অবশ্যই লাইক করো, কমেন্ট সেকশানে জানিও তোমাদের কেমন লাগলো। যারা সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। নেক্সট ব্লগ নিয়ে তাড়াতাড়ি দেখা হবে তোমাদের সাথে।